যদি জানতাম 2024 সালে এসে তোদের মতন রাজাকারদের সাথে আবারও দেশের জন্য যুদ্ধ করার প্রয়োজন ছিল, তাহলে আমি দিদার অন্তপক্ষে এই প্রবাসের মাটিতে পাড়া দিতাম না।
শ্রদ্ধা করি তোমার বাবাকে, আজও নিঃস্বার্থে পালন করি তার মৃত্যুবার্ষিকী। তুমি মরলে মিষ্টি বিলামু পাড়ায়, কারণ তোমার জন্য হাজারো মা সন্তান হারায় একে দেবক বাসায়।
এই খান কান্দোসকে ওই চোখ তোর চোখের পানি বাইরে কে? আমাদের চোখের পানির যেহেতু তোর কাছে কোনো মূল্য নাই, তোর চোখের পানি আমাদের কাছে মূল্য নাই। আরে ওই ছিনাল, তুই কি গদি ছাড়বি না? আরে ওই খান কি চেয়ার ছাড়বি না? আরে ওই ব্যবসা চেয়ার ছাড়বি না? বুড়া।
যদি তোর বাপে জানতো তোর মতন নাস্তিক দুনিয়ায় আইব, ও রাত বৃষ্টি হইল যাই আগে ঔষধ আনতো, তারপরও তোর মতন সুত মারাও নিয়ে দুনিয়ায় টানতো না।
যারা আজকে উস্কানি দিচ্ছে যে রেমিটেন্স পাঠিয়েন না,
আমরা কোনো উস্কানি মুস্কানি বুঝি না। রেমিটেন্স ততদিন বন্ধ থাকবে ছাত্র ভাইদের লক্ষ্য যতদিন পূরণ না হইব।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, প্রবাসী ভাইদের শেষ বার্তা এবং প্রবাসী ভাইরা দেশবাসীকে আশ্বাস করছে যে আপনারা কোনো টেনশন করবেন না, আমরা বাংলাদেশের দিকে সবসময় নজর রাখতেছি। যদি খালি শেখ হাসিনার পতন হয় তাহলে আমরা দলে দলে ব্যাংকে গিয়ে রেমিটেন্স পাঠাই দেবো, বাংলাদেশ সচল হয়ে যাবে। আপনারা কোনো টেনশন করবেন না, শুধু শেখ হাসিনার পতন হওয়াটা বাকি, এরপর আমরা রেমিটেন্স পাঠাই দেবো। এটাই প্রবাসী ভাইদের শেষ বার্তা। যাই দর্শক, অত কথা বলবো না। প্রবাসী ভাইরা রেমিটেন্স পাঠানো নিয়ে কি বলছে আমাদের কাছে কিছু ভিডিও আছে, আমরা দেখাবো। তারা একটু কথা বললে যারা আমাদের ভিডিও দেখছেন এখন একটু করে লাইক দেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা প্রবাসী ভাইদের সেই ভিডিওগুলো দেখে সেপরে কথা বলবো।
যত বুদ্ধি করবে করো, প্রবাসীদের রেমিটেন্স দেশে যাইতে কষ্ট আছে। এই নেট আর দুর্বল অবস্থা, নেট খুলে দিছো তোমরা না, 40 সেকেন্ডও কথা বলতে পারি নাই, রেমিটেন্স যাবে না।
সারা বাংলাদেশের যত শিক্ষার্থী আছে তাদের সবাইকে বলতেছি, তোমাদের জিততে হবে ভাই, যা করা দরকার তোমরা তাই করো। দরকার হইলে আমরা প্রবাসীরা বাংলাদেশ পূর্ণ গঠন করে দিব, তাতে যত টাকা লাগুক তত টাকা আমরা দিব। মনে রাখবে আমরা 2 কোটি প্রবাসী আছি, আর 2 কোটি প্রবাসী যদি আমরা বেশি না এক বছর যদি আমরা ব্যাংকে রেমিটেন্স পাঠাই বৈধভাবে, তাহলে বাংলাদেশ এরকম বাংলাদেশ আমরা আরো 2টা গঠন করতে পারবো। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের পাশে কেউ থাকুক না থাকুক, আমরা প্রবাসীরা তোমাদের পাশে সব সময় আছি।
আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমি ন্যায়ের পক্ষে, আমি অন্যায়ের বিপক্ষে, আমি ছাত্রদের পক্ষে।
হাসু আফা টাইম আউট হয়ে গেছে, অন বইন তো দূরের কথা। তুমি যদি তোর মাইয়া লই আইও বলে ছাত্রগুলো লগে হুইত পাকো, খাইতো না খাইতো না, হোলাই নিন খাইতো না, ডেট ওভার জিনিস।
নেটও কি আবার কোঠা সিস্টেমে চালু হইল নাকি? দেশে কোনো কোনো জায়গায় নেট আছে, কোনো কোনো জায়গায় নাই।
যদি জানতাম 2024 সালে এসে তোদের মতন রাজাকারদের সাথে আবারও দেশের জন্য যুদ্ধ করার প্রয়োজন ছিল, তাহলে আমি দিদার অন্তপক্ষে এই প্রবাসের মাটিতে পাড়া দিতাম না। কারণ তোদের মতন রাজাকারদের সাথে যুদ্ধ করে নিজেকে শহীদ করে নিতাম।
শ্রদ্ধা করি তোমার বাবাকে, আজও নিঃস্বার্থে পালন করি তার মৃত্যুবার্ষিকী। তুমি মরলে মিষ্টি বিলামু পাড়ায়, কারণ তোমার জন্য হাজারো মা সন্তান হারায় একে দেবক বাসায়। আর সামান্য মেট্রো রেলের জন্য তোমার চোখে পানি, এমন একটা মেট্রো রেল কেন হাজারটা মেট্রো রেল ফিরিয়ে দেওয়ার শক্তি আমরা প্রবাসীরা রাখি। যদি তুমি ফিরিয়ে দিতে পারো রাজপথে শহীদ হওয়া ভাই বোনদের পরিবারের মুখে হাসি, জানি পারবা না, কসম বিল্লাহ আজ থেকে ঘৃণা করি তোমার নোংরা রাজনীতি।
ইন্টারনেট ছাড়লে যেমন আনন্দ ছড়ায়া যায়, ঠিক তেমন ইন্টারনেট বন্ধ করে দিলে রেমিটেন্সও বন্ধ হয়ে যায়। পলকে পলকে সংকট। ইন্টারনেট।
প্রবাসীরা হুন্ডিতে টাকা ছাইটব, বাংলাদেশের অনেকগুলো রাঘব বোয়াল এ কথাটা শুনে অনেক খুশি হয়ে গেছে, কারণ তাদের টাকা পাচারের রাস্তাটা আরো ক্লিয়ার হইতেছে।
ছাত্র ও সাধারণ জনগণের পক্ষে কথা বলতে ব্যারিস্টার সুমনের মতো শিক্ষিত হওয়া লাগে না, সাকিবের মতো বিশ্বসেরা অলরাউন্ডার হওয়া লাগে না, হিরো আলমের মতো মনুষ্যত্ববোধ ও বিবেক থাকলেই হয়।
আন্দোলনকারীর গায়ের রক্ত দেখে যদি কাঁদে না তোর মন, বিশ্বাস কর শালা, মুসলিম নয় মুনাফিক তুই, গোটা জাতির দুশ্মন।
প্রবাসীদের রেমিটেন্স সার্ভারে আপডেট চলতেছে, 6 মাস সময় লাগতে পারে রেমিটেন্স সার্ভার ঠিক হইতে। সাময়িক সময়ের জন্য আমরা প্রবাসীরা দুঃখিত। লাগা হুন্ডি।
যারা আজকে উস্কানি দিচ্ছে যে রেমিটেন্স পাঠিয়েন না,
আমরা কোনো উস্কানি মুস্কানি বুঝি না। রেমিটেন্স ততদিন বন্ধ থাকবে ছাত্র ভাইদের লক্ষ্য যতদিন পূরণ না হইব।
হে আল্লাহ, একমাত্র দোয়াই সবকিছু করতে পারবে।
এমন দোয়া করতে মনে হয় কাউকে কোনোদিন দেখেন নাই। পুরা দোয়াটা দেখে যাবেন এবং শুনে যাবেন।
হে আল্লাহ, আপনার দোয়া ছাড়া, আপনি ছাড়া ওনাকে কেউ উপরে নিতে পারবে না আল্লাহ। হে আল্লাহ, যত তাড়াতাড়ি সম্ভব যেভাবেই পারেন আল্লাহ, ওনাকে ওনার বাবার কাছে নিয়ে যান আল্লাহ। বাবাকে ছাড়া ওনার থাকতে অনেক কষ্ট হয় আল্লাহ, খুব কষ্ট হয়। উনি সারাটা দিন বাবা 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 করে আল্লাহ। এই এতিম মেয়েটাকে আল্লাহ আপনি তার বাবার কাছে পৌঁছিয়ে দেন আল্লাহ, যত তাড়াতাড়ি সম্ভব আল্লাহ, আমিন।
ইন্টারনেট অফ করে দিলেই দেশ কিংবা প্রবাসীর কেউ কোনো তথ্য পাবে না। মনে রাখবেন, 1971 সালে রেডিও শুনে শুনে দেশ স্বাধীন হয়েছিল, আর এটা তো 2024 সাল। ইন্টারনেট অফ করে।
রাজাকার হইয়া আইডি কার্ড করলাম, পাসপোর্ট করলাম, সামনে বিয়াও করুম, এত মূল্যায়ন করা হয় এই দেশে রাজাকারদের।
সব রিয়াল, 500 রিয়ালের নোট। দেশ থেকে তো আর এগুলো আতাইতে পারতাই না, বিদেশে আসা লাগবো। আর নাইলে কইবা আল্লাহর রাস্তে ব্যাংকে পাঠাই দেও। কিন্তু এই মুহূর্তে আপাতত দেশে পাঠাইতেছি না। এগুলো 500 রিয়ালের নোট। ও তোমরা তো আবার আরবিতে পড়তে পারো না, তোমরা ইংরেজিতে দেখাই, নাইলে কইবা মিথ্যা কথা। আমরা কিন্তু গুজব ছড়াই না। এগুলো 500 রিয়ালের নোট, বুঝছো? আপাতত বেতন পাইছি, মানে বিয়ের মধ্যে আন্দাই তুই এক বছর পরে এত বড় একটা গাদি বার করবো, আর মনে করো না ব্যাংক খান্দ করে লই যাবো, গিয়া দেশে পাঠাই ব্যাংকের মাধ্যমে। আমরা কিন্তু আবার হুন্ডিতে টাকা টোকা পাঠাই না, আমরা আবার দেশদ্রোহী না, আমরা দেশপ্রেমী। তবে এক বছর পরে এক লগে এক গাদি টাকা চান দেশ। এই রাখলাম দোলা করে 1 2 3 4 5 6 7 8 টাকাও গ্যারান্টি তুই নিয়ে লাও।
বাংলাদেশে এমন একটা মাল আছে যে মালটা সারা বছর চিল্লাবে, সারা বছর গর্জন করবে যে আসো খেলবো, খেলা হবে, কিন্তু যখনই কোনো টুর্নামেন্ট শুরু হয় তার আগে সে ইনজুর্ড হয়ে যায়, সে হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে যায়। এই মালটা কে যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। বাংলাদেশে।
কি ও দেশবাসী, সবাই আপনাদের সাথে কথা দিয়ে কথা না রাখলেও প্রবাসী কিন্তু কথা দিয়ে কথা রাখছে। কারণ প্রবাসী বলেছিল বাংলাদেশে বেতনের টাকা পাঠাবে না, পাঠাবে না।
ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। কোটার জন্য প্রাণ হারাইলো কত ভাই বোনেরা, আর কত জীবন যাবে প্রাণে তো সহে না। কোটার জন্য প্রাণ হারাইলো কত ভাই বোনেরা, আর কত জীবন যাবে প্রাণে তো সহে না। অধিকার চাইতে গিয়ে কত জীবন শেষ, ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ।
পুলিশ পদত্যাগ করছে, আইনজীবীরা মুখ খুলছে, শিক্ষকেরা রাজপথে নামছে, প্রবাসীরা সংহতি জানাইছে, সাংবাদিকেরা কথা বলছে। আর কতজন রে দমাই রাখবেন? আর কয়জন রে দমাই রাখবেন? উফ দাদু, এক্সের খুশি লাগতে আছে। I feel like বসন্ত এসে গেছে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে আমাদের প্রবাসী ভাইরা পুরাই আগুন, তারা পুরাই মানে তেলে বেগুনে জ্বলে রয়েছে যে শেখ হাসিনার পতন হবে, এরপর আমরা রেমিটেন্স পাঠাবো, এর আগে একটা রেমিটেন্স বাংলাদেশে ঢুকবে না। তাই দর্শক আপনারা দেখতে পেলেন, তো আমরা অত কথা বলবো না ভাই। প্রবাসী ভাইরা একটা আশ্বাস দিছে যে আপনারা টেনশন করবেন না দেশবাসী, আমরা সবসময় দেশের দিকে নজর রাখতেছি। শেখ হাসিনার পতন হলে আমরা দলে দলে ব্যাংকে যাবো এবং রেমিটেন্স পাঠাই দেবো, বাংলাদেশ সচল হয়ে যাবে, তখন আর টেনশন থাকবে না। এই হলো অবস্থা। যাই দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। আর দেশের বর্তমান পরিস্থিতি সেটা তো আপনারা সবাই জানেন, সেটা বলার কিছু নাই। দোয়া করি যেন আল্লাহ মানে উত্তম একটা ফয়সালা করে নাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।